আমি যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত আছি। আমাকে জেল বা সাজার ভয় দেখিয়ে কোনো লাভ হবে না। আমি মাথা নত করব না। জনগণের অধিকার ও গণতন্ত্র প্রতিষ্ঠার দাবি থেকে পিছু হটব না।
ভেবেছিলেন আপস করবেন, দেশ ছেড়ে পালাবেন? না, ইতিহাস বলে তিনি আপসহীন। আটই ফেব্রুয়ারি দুই হাজার আঠারো আদালতের বারান্দায় দাঁড়িয়ে তিনি জানিয়ে দিলেন, গণতন্ত্রের লড়াইয়ে কারাবাসই যদি হয় তার ভাগ্য, তবে তা তিনি মাথা পেতে নেবেন। দেশত্যাগ অথবা কারাগার, Awamiligue সরকারের এমন শর্তের সামনে দাঁড়িয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বেছে নিয়েছিলেন কারাগার। বিনা অপরাধে তাকে বন্দী করা হয়। শেখ হাসিনার রাজনৈতিক প্রতিহিংসার বাস্তবায়ন করতে এক এগারোর সেনা সমর্থিত সরকারের দায়ের করা মিথ্যা মামলায় ফরমায়েশি রায় ঘোষণা করা হয়। নির্জন কারাগারে একাকী তিন বছর কাটান তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। অসুস্থতা তাকে কাবু করলেও নত করেনি। তার পরিবারের পক্ষ থেকে বিদেশে চিকিৎসার আবেদন বারবার নাকচ করে দেয় ফ্যাসিস্ট হাসিনার সরকার। পঁচিশে মার্চ দুই হাজার একুশ সরকারের নির্বাহী আদেশে শর্ত সাপেক্ষে মুক্তি পান দেশনেত্রী বেগম খালেদা জিয়া। কিন্তু এটি ছিল এক ধরনের গৃহবন্দিত্ব। চিকিৎসার জন্য বিদেশে যেতে চাইলেও ফ্যাসিস্ট হাসিনা সরকার শর্ত দেয় রাজনীতি ছাড়তে হবে। কিন্তু আপসহীন বেগম খালেদা জিয়া তাতে রাজি হননি। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বাংলাদেশের ইতিহাসে এক নতুন সকাল। ফ্যাসিবাদের পতন চূড়ান্ত হয়, নির্যাতন ও গৃহবন্দিত্বের অবসান ঘটে, মুক্তি পান নিরপরাধ বেগম খালেদা জিয়া। গণ অভ্যুত্থানের প্রথম দিনেই বাংলাদেশের জনগণ তাদের নেত্রীকে স্বাগত জানায়। ফিরে আসে ন্যায় বিচার ও গণতন্ত্রের স্বপ্ন। পনেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ সুপ্রিম কোর্টের চূড়ান্ত রায়ে প্রমাণ হয় খালেদা জিয়ার বিরুদ্ধে সকল মামলা মিথ্যা ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। বিচার বিভাগের পুনর্গঠিত বেঞ্চ রায় দেয়। এতে বলা হয়, এটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা ছিল, যা যথাযথ আইনি ভিত্তির অভাবে বাতিল করা হলো।
সাত বছর বন্দিত্বের পরেও তিনি অপরাজিত। বেগম খালেদা জিয়া শুধু একজন রাজনৈতিক নেত্রী নন, তিনি আপোষহীনতার প্রতীক, বাংলাদেশের গণতন্ত্রের বাতিঘর।